আজকে লাউ পাতার মধ্যে পুঁটি শুটকি দিয়ে পুলি রেসিপিটি শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন, সেফ আছেন। প্রথমে শুকনো মরিচ পানিতে ভিজিয়ে রেখেছি, ব্লেন্ড করতে সহজ হবে তাই। তারপরে এই তো কারেন্ট চলে গিয়েছে, কি আর করা, চুলায় গরম পানিতে পুঁটি শুটকি দিয়ে দিলাম। এগুলো আপনাদের ইচ্ছে মতো, পরিমাণ মতো, আপনারা যে যতটুকু খাবেন ততটুকু। তারপরে পুঁটি শুটকিগুলোকে ভালো করে আমি ধুয়ে গরম পানিতে সেদ্ধ করে ক্লিন করে নিয়েছি। ওইদিকে রসুন আর পেঁয়াজগুলোকেও পরিষ্কার করে কেটে রেখেছি। তারপরে ব্লেন্ডারের জারের মধ্যে আস্তে আস্তে সবগুলোকে ব্লেন্ড করে নেব। শুটকি, মরিচ, রসুন, পেঁয়াজ সবগুলোকে আস্তে আস্তে করে 2-3 বারে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে চুলায় সরিষার তেল দিয়ে দিলাম কড়াইতে। সরিষার তেল দিয়ে এবার সবগুলো মিশ্রণকে একসঙ্গে ভেজে নেব। এটা কিন্তু চাইলে আপনারা তেলে চুলায় না ভেজে সরাসরিও করতে পারেন, বাট আমার কাছে মনে হয়েছে তেলে একটু ভেজে করলে এটা কিন্তু একদমই পারফেক্ট হবে খেতে। কাঁচা ভাবের গন্ধ থাকবে না এবং ভালো করে ভেতর থেকে খুব জুসি হবে ভর্তাটা। তারপরে চুলায় আমি মোটামুটি অনেকক্ষণ ভেজে এরপরে আমি নিয়ে নিলাম অনেকগুলো লাউ পাতা। লাউ পাতাগুলোকে কিন্তু আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে, পানি থাকলে কিন্তু এটা তেলে ভাজা যাবে না। তারপরেই তো একটু একটু করে শুটকির মিশ্রণগুলোকে লাউ পাতায় দিয়ে আপনার মনের মতো করে আপনি এগুলোকে লাউ পাতায় ভাঁজ করে নেবেন। আমি আমার মতো করে নিয়েছি। তারপরে চুলায় আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এখানেও সরিষার তেল দিয়েছি আমি। এবার একটা একটা করে সেই পুঁটি শুটকির পুলি লাউ পাতায় এটা আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। সবগুলো কিন্তু এই তো একসঙ্গে হয়ে গেছে আমার। এবার এটাকে আস্তে আস্তে করে আমি এপিট ওপিট উল্টিয়ে পাল্টিয়ে তারপরে একটু ভেজে নেব। যেহেতু আমার ভেতরেরটা কিন্তু আগেই আমি ভেজে নিয়েছি, সো এটা খুব বেশি একটা করা লাগবে না। পাতাটা সেদ্ধ হওয়া পর্যন্ত করলেই হবে, ব্যাস এনাফ। তারপরে এই তো হয়ে গেছে কিন্তু আমার এটা। এটা খেতে এতটা যে টেস্টি ছিল বলার মতো না। গরম ভাতের সাথে একদমই জমে যাবে এটা, সাদা ভাত। এটা চাইলে আপনি খিচুড়ির সাথেও খেতে পারেন। তো এই তো একটু খেয়ে দেখাচ্ছি, খুলেও দেখাচ্ছি কেমন হয়েছে, কেমন লেগেছে খেতে। এটা বলার অপেক্ষা রাখে না। যারা এভাবে খেয়েছেন, লাউ পাতা এটা যে কোনো বড় শাক পাতার মধ্যেই করা যায়, এটা কিন্তু কচু পাতার শাকেও করা যাবে, বাট আমার কাছে মনে হয়েছে লাউ পাতার শাকই বেশি ভালো লাগবে, তাই আমি লাউ পাতার শাকে করেছি। আর এটা কেমন হয়েছে এটা তো আর বলার অপেক্ষা রাখে না।
খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু, লোভনীয়, মারাত্মক সেই লেভেলের টেস্ট, বলে শেষ করে যাবে না। এটা যখন এডিট করতেছিলাম আবার খেতে ইচ্ছে করেছিল। তো ওকে, ভালো থাকবেন, ভালো রাখবেন, দেখা হবে পরবর্তী ব্লগে।